হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা রান্না পুজোর ভিডিও। বিশ্বকর্মা পুজোর আগের দিন যে রান্নাটা হয়, বুড়ো রান্না বলা হয় এটাকে, এই রান্নাটাই আমাদের আছে। রান্না পুজো যেহেতু ঠাকুরকে তো ভোগ দিতেই হয়, সেই জন্য সব কিছু মানে পরিষ্কারভাবে একটু করতে হয়। এমনি রান্না হয় ঠিক আছে, তারই জন্য মানে বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, যতটুকুনি নিতে পেরেছি খুব ছোট্টই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না পুজোর দিন আমাদের হয় ভাত, সব রকমের সবজি ভাজা আর চালতা দিয়ে ডাল। কোনো টক বা চাটনি আমাদের হয় না, ওই ডালেই চালতা দিয়ে ডালটা হয়। আর হয় সজনা শাক ভাজা নারকেল কুড়ো দিয়ে। এটাই হয় রান্না পুজোর দিন, এটাই ঠাকুরকে ভোগ হিসেবে দেয়া হয়। আর পরের দিন হয় মাছ। মাছটা ঠাকুরকে আমাদের দেয়া হয় না, এটা আমাদের নিজেদের জন্যই হয়। আর একটা হয় চালগুঁড়ি, নারকেল আর চিনি দিয়ে বড়া। বড়াটা আমাদের ঠাকুরকে দিতে হয়, তবে রান্না পুজোর দিন না, এটা পরের দিন সকালে হয়। ওই সকালের ভোগের সাথে ঠাকুরকে এই বড়াটা দেয়া হয়। তো রান্না পুজো মিটে যেতে একটু বাজারে বেরিয়েছিলাম, সামনেই যেহেতু পুজো আসছে, টুকিটাকি কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্যেই গেছিলাম। এই পুজো পুজো আসছে ব্যাপারটা এটাই ভালো না, এসে গেলে কোথা দিয়ে দিনগুলো কেটে যায় সেটা বোঝাই যায় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।